বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। প্রতিটি মানুষ তার জীবনে সুখ, শান্তি এবং আর্থিক উন্নতির জন্য এগিয়ে যেতে চায়। এর জন্য সে পূর্ণ নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রম করে, কিন্তু তারপরও সে সারা জীবন দারিদ্র্যের খপ্পরে আটকে অশান্তিতে ভুগতে থাকে। ধনী হওয়ার স্বপ্ন নিয়ে সংগ্রাম করতে গিয়ে সে তার বর্তমান এবং অতীত জীবনকে দোষ দেয়। তিনি এর পিছনের কারণ বুঝতে পারেন না। এইসব হচ্ছে বাস্তু দোষের কারণে। বাস্তু দোষের কারণে তার ঘরে স্থায়ীভাবে দারিদ্র বসতি স্থাপন করেছে, কিন্তু সে তার ভাগ্যকে দোষারোপ করতে থাকে। বাড়ি ভাড়া নেওয়ার সময় বা নিজের বাড়ি তৈরির সময় বাস্তুতে মনোযোগ না দেওয়া দারিদ্র্যকে আমন্ত্রণ জানানোর মতো। বাস্তুশাস্ত্রের প্রতি মনোযোগ না দেওয়ার কারণে সেখানে বসবাসকারী সদস্যদের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেয়, তারপর তাদের মধ্যে বিবাদ শুরু হয়। এই পরিস্থিতির উদ্ভব হওয়ার সাথে সাথে দেবী লক্ষ্মী সেই বাড়ির উপর ক্রুদ্ধ হন, যার ফলে দারিদ্র্য গ্রাস করে। চলুন জেনে নেওয়া যাক ঘরের দারিদ্র্য আসে কি কি কারণে। এক নম্বর, গরুড় পুরাণ অনুসারে যারা ক্ষুধার চেয়ে বেশি খান তাদের প্রতি দেবী লক্ষ্মী সবসময় ক্রুদ্ধ হন। অতিরিক্ত খাবার দাবার খাওয়া স্বাস্থ্যের জন্যও ভালো নয়। এমন অভ্যাস অনেক রোগকে আমন্ত্রণ জানায়। দুই নম্বর, যুবকের মৃত্যুভোজ কখনো খাবেন না। তিন নম্বর, ছেঁড়া চপ্পল ঘরে রাখা অশুভ বলে মনে করা হয়, তাই এগুলোকে ঘরে রাখা উচিত নয়। এছাড়াও ছেঁড়া বা পুরনো কাপড় ঘরে রাখবেন না, এগুলোকেও অশুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মী রেগে যান। এগুলি কাউকে দান করুন বা তাদের সঠিকভাবে নিষ্পত্তি করুন। চার নম্বর, ব্রাহ্মণকে খাবার না দিয়ে কখনো ফিরিয়ে দেবেন না। পাঁচ নম্বর, ঘরের দরজা জানালা কখনোই পুরোপুরি খোলা রাখবেন না, এতে অশুভ শক্তি প্রবেশ করে। এটি করার ফলে ঘরে বিবাদ এবং অশান্তি প্রবেশ করতে পারে। ছয় নম্বর, মন্দির থেকে কখনো খালি পাত্র ফিরিয়ে আনবেন না। সাত নম্বর, হিন্দু ধর্মে পূজা, জপ এবং উপবাসের প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু বাড়িতে পূজা পাঠ বা উপবাস না রাখলে দেবী ক্রুদ্ধ হন।
যার কারণে আর্থিক সীমাবদ্ধতার কারণে দারিদ্র্যের সম্মুখীন হতে হয়। আট নম্বর, মানিব্যাগে কয়েন এবং নোট একসাথে রাখবেন না। নয় নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে মানিব্যাগ খালি থাকার গুরুত্বপূর্ণ কারণ হল অনেকেই এতে টাকার চেয়ে অন্য জিনিস বেশি রাখেন। মানিব্যাগ হলো টাকা রাখার জায়গা, তাই অপ্রয়োজনীয় কাগজপত্র বা অন্যান্য জিনিসপত্র রাখা এড়িয়ে চলুন। দশ নম্বর, বাক্সে বা প্যাকেটে ভগবানকে ভোগ উৎসর্গ করবেন না। এগারো নম্বর, আপনার বাড়ির মূল প্রবেশপথে যদি কোনো বাধা থাকে তবে তা ইতিবাচক শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে, যা আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বার সর্বদা পরিষ্কার রাখা উচিত এবং এখানে কোনো আবর্জনা সংগ্রহ করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে বিশৃঙ্খল স্থানগুলি ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা দেয়। এছাড়াও আপনার বাড়ির সামনে গাছ বা বৈদ্যুতিক খুঁটি বা বড় পাথর থাকলে তা আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়াও শত্রু বাড়বে এবং আপনাকে ব্যবসা বাণিজ্য ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। এছাড়া পরিবারে মতভেদ দেখা দেয় এবং আয়ের অবনতি হতে থাকে। বারো নম্বর, দেওয়ালে প্রয়োজনের তুলনায় বেশি পেরেক পুঁতবেন না। তেরো নম্বর, ঘর বা দোকানের আলমারি যেন ভাঙা না হয়। ভাঙা আলমারি অর্থের ক্ষতি করে। এছাড়া কাজ না করলে আলমারি সবসময় মনের উপর খারাপ প্রভাব ফেলে এবং এই ছবিগুলি ক্রমাগত দেখলে জীবনে ভালো ঘটনা ঘটা বন্ধ হয়ে যায়। চোদ্দ নম্বর, কেনাকাটা করার সময় বয়স্ক বা শিশুদের সাথে দামাদামি করবেন না। পনেরো নম্বর, সূর্যাস্তের পর কাউকে দুধ, দই বা টাকা দেওয়া অশুভ বলে মনে করা হয়। এতে ঘরে আর্থিক ক্ষতি হয়, যার কারণে আর্থিক সংকটে পড়তে হতে পারে। ষোলো নম্বর, দরজায় ঈশ্বরের ছবি রাখবেন না। সতেরো নম্বর, দেবদেবীর ছেঁড়া পুরনো ছবি বা ভাঙা মূর্তিও আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই জিনিস ঘরে রাখা উচিত নয়। এতে ঘরে বাস্তুদোষের সৃষ্টি হয়, যার ফলে দেবী লক্ষ্মীর আগমন বন্ধ হয়ে যায়। বিশেষ করে কোনো কাঁচের ভাঙা সামগ্রী ঘরে রাখা যাবে না, তাদের ফেলে দেওয়া উচিত। আঠেরো নম্বর, যদি বাড়ির ছাদে জলের ট্যাঙ্ক রাখা হয় তাহলে খেয়াল রাখতে হবে দক্ষিণ পূর্ব দিকে রাখলে বড় ক্ষতি হয়। আসলে এটি আগুনের স্থান। যখন আগুনের জায়গায় জল রাখা হয় তখন নেতিবাচক শক্তি জীবনে প্রবেশ করে। এতে ঘরে ঝগড়া, মামলা, মারামারি, তর্ক বিতর্ক এই সমস্যা বাড়ে।
উনিশ নম্বর, বৃহস্পতিবার ও একাদশীর দিন চুল ও নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মী রেগে যান, যার ফলে ঘরে আর্থিক সংকট হতে পারে। কুড়ি নম্বর, বাস্তুমতে বাড়িতে যদি টয়লেট উত্তর পূর্ব দিকে নির্মিত হয় তবে ব্যক্তি আর্থিক সমস্যার সম্মুখীন হয়। এই ভুলটি আপনাকে কেবল আর্থিক ক্ষেত্রেই দুর্বল করবে না, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাও তৈরি করবে। তাই বাড়ির উত্তর পূর্ব দিকে কখনোই টয়লেট তৈরি করবেন না। একুশ নম্বর, ঘরে মাকড়সার জাল অবিলম্বে সরিয়ে ফেলুন। এটি আপনার ভালো দিনগুলোকে খারাপ দিনে পরিণত করতে পারে। মাকড়সার জালের কারণে বাড়ি এবং দোকানে অনেক ধরনের বাস্তু দোষ হয়, তাই বাড়িতে বা দোকানে এর উপস্থিতি অশুভ বলে মনে করা হয়। বাইশ নম্বর, বাড়ির ছাদে পড়ে থাকা ময়লাও আর্থিক সংকট বাড়াতে পারে। এটি পরিবারের সমৃদ্ধিকে নেতিবাচক প্রভাব ফেলে। ঘরের ছাদে আবর্জনা বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখবেন না, এতে পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়ে। এর পাশাপাশি পিতৃদোষও দেখা দেয়। তেইশ নম্বর, যদি আপনার বাড়ির উত্তর দিকে ময়লা থাকে বা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে তবে এটি আপনার দারিদ্র্যের কারণ হতে পারে। এই দিকে কোনো আবর্জনা বা নোংরা থাকা উচিত নয়। প্রকৃতপক্ষে উত্তর দিক হলো ভগবান কুবেরের স্থান, তাই এই দিক থেকে আসা শক্তি আপনার জীবনের আর্থিক অবস্থা নির্ধারণ করে। চব্বিশ নম্বর, বলা হয় তাজমহলের ছবি, ডুবন্ত নৌকা বা জাহাজ, ফোয়ারা, বন্য প্রাণীর ছবি এবং কাঁটা গাছের ছবি বাড়িতে রাখা উচিত নয়। পঁচিশ নম্বর, সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের সময় ঘুম থেকে ওঠা শুভ বলে মনে করা হয়। এটি ইতিবাচক শক্তি নিয়ে আসে। এমনটা বিশ্বাস করা হয় যে সূর্যোদয়ের পরে ঘুম থেকে উঠলে ঘরে দারিদ্র্য আসে। ছাব্বিশ নম্বর, সম্পদের দেবী মা লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। ঘরে ময়লা জমে থাকা মানে অর্থের ক্ষতি। গৃহস্থালীর জিনিসপত্রের ধুলো ময়লা জমে থাকা অশুভ বলে মনে করা হয়, এতে ঘরের দারিদ্র্য আসে। সাতাশ নম্বর, ছাদে লোহার তার বেঁধে রাখবেন না। আঠাশ নম্বর, অনেকে তাদের বাড়িতে অপ্রয়োজনীয় পাথর, রত্ন, আংটি, তাবিজ বা অন্যান্য অনুরূপ জিনিসপত্র রাখেন। কোনো রত্ন উপকারী, আবার কোনো রত্ন ক্ষতিকর। অতএব ব্যবহার না হলে ঘর থেকে এই জাতীয় জিনিসগুলো সরিয়ে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।